Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ শুনে নেব, অরণ্যকাণ্ড। শূর্পণখা কর্তৃক রাবণকে রাক্ষস বধ ও সীতার সংবাদ দান। রামের সংগ্রাম যত শূর্পণখা দেখে, শঙ্কাকুলা লঙ্কায় চলিল মন দুঃখে। রাবণে কহিতে যায় আত্মসমাচার, নাক কান কাটা তার বীভৎস আকার। যার কাছে যাই নারী সেই ভয় পাই, খেয়ে খড় দূষণে রাবণে খাইতে চাই। সভা করি বসিয়াছে রাবণ ভূপতি, সুরগণ সহিত যেমন সুরপতি। নিজ নিজ স্থানে বসিয়াছে মন্ত্রীগণ, হেনকালে শূর্পণখা দিল দর্শন। নাক কান কাটা তার মূর্তিখানি কালী, সভা মধ্যে রাবণের দেয় গালাগালি। শৃঙ্গার কৌতুকে রাজা থাকো রাত্রি দিনে, রাক্ষস করিতে নাশ Ram এলো বনে। স্ত্রী মাত্র তাহার সঙ্গে কেহ নাহি আর, যত ছিল দণ্ডকেতে করিল সংহার। হস্তি ঘোড়া নাহি তার জানো কি দোসর, কতেক রাক্ষস মারে Ram একেশ্বর। শুনি শূর্পণখার মুখেতে বিবরণ, হাহাকার করিয়া জিজ্ঞাসে দশানন। কতেক কটক তার কি প্রকার বেশ, ভয়ঙ্কর বনে কেন করিল প্রবেশ। কাহার নন্দন Ram কেমন সম্মান, কেমন বিক্রমী সে কেমন ধনুর্বান। শূর্পণখা বলে দশরথের নন্দন, পিতৃসত্য পালিয়া বেড়ায় বনে বন। তপস্বীর বেশ ধরে নহে কোন মণি, তপস্বীর বেশ ধরে নহে কোন মণি, সঙ্গে করিল এ ভ্রমে সুন্দরী রমণী। চতুর্দিশ সহস্র রাক্ষস বনে ছিল, একা Ram সকলের সংহার করিল। রামেরও কনিষ্ঠ সে লক্ষ্মণ মহাবীর, তার সহ সমরে হইবে কে বা স্থির। রামের মহিষী সীতা সাক্ষাৎ পদ্মিনী, ত্রৈলোক্য মোহিনী রূপে পরমা কামিনী। সীতার রূপের সমা আর নাহি নারী, উর্বশী মেনকা রম্ভা হারে রূপে তারি। যেমন মহৎ তুমি পুরুষ সমাজে, তার রূপ কেবল তোমাতে মাত্র সাজে। রামের ভাড়াও আর ভাড়াও লক্ষণে, আনহ রমণী রত্ন যত্নে এইক্ষণে। যেমন সন্তাপ দিল সে রাক্ষস কুলে, তেমনি মরুক সে সীতার শোকানলে। শূর্পণখা যত বলে রাজা সব শোনে, সুন্দরী সীতার কথা ভাবে মনে মনে। যুক্তি করে রাবণ বসিয়া সভাস্থলে, রামে ভাড়াইয়া সীতা আনিব কেমনে।
রাক্ষসের মায়া নর বুঝিতে কে পারে, শূর্পণখা কাঁদিল রাবণ বধিবারে। কেহ শূর্পণখার কথায় মন্দ হাসে, গাইল অরণ্যকাণ্ড গীত কৃত্তিবাসে। এবার শুনব সীতা হরণ করিতে রাবণকে মারীচের নিষেধ। আর দিন দশানন আইল বাহিরে, বুঝিয়া রাজার মন সারথি সত্তরে। আনিল পুষ্পক রথ অপূর্ব গঠন, সে রথের সারথি আপনি সমীরণ। হীরামুক্তা মাণিক্য প্রভৃতি রত্নগণে, খচিত রচিত কত মাণিক কাঞ্চনে। মনোরথে না আইসে রথের সৌন্দর্য, অষ্ট অশ্ববদ্ধ তাহে দেখিতে আশ্চর্য। সেই রথে আরোহণ করে লঙ্কেশ্বর, বিদ্যুতের প্রায় রথ চলিল সত্তর। নানা দেশ নদ নদী ছাড়িয়া রাবণ, সাগর লঙ্ঘিয়া যায় শতেক যোজন। শ্যামবট পাদপ যোজন শত ডাল, অশীতি যোজন মূল গিয়াছে পাতাল। চারি ডাল দেখিল যেন পর্বতের চূড়া, সত্তর যোজন হয় সে গাছেরও গোড়া। তপ করে বালখিল্য আদিমুনিগণ, মারীচ উদ্দেশ্যে তথা চলিল রাবণ। যথা তপ করে সে মারীচ নিশাচর, রথে চাপি তথা গেল রাজা লঙ্কেশ্বর। মারীচ আইল ভয়ে রাবণেরে দেখি, সর্প যেন ভীত হয় গরুর নিরখি। ত্রাস পায় লোক যেন যম দর্শনে, পাইল মারীচ ত্রাস দেখিয়া রাবণে। রাবণ বলিল তুমি অমাত্য প্রধান, লঙ্কায় না দেখি পাত্র তোমার সমান। অযুত হস্তির বল তোমার শরীরে, দেবতা গন্ধর্ব সদা ভীত তব ডরে। বড় দুঃখে আইলাম তোমার গোচর, সাগর লঙ্ঘিয়া আসি বনের ভিতর। দণ্ডকরণ্যেতে ছিল যত নিশাচর, সবাকারে সংহারিল Ram একেশ্বর। ত্রিশিরা দূষণ খর আদি যত ভাই, সবারে মারিল Ram কেহ আর নাই। ধিক ধিক আমারে তোমারে ধিক ধিক, তুমি আমি থাকিতে কলঙ্ক কি অধিক। শূর্পণখা ভগিনীর কাটে না কান, হইয়া মনুষ্য কীট করে অপমান। আপনি রাবণ আমি পুত্র মেঘনাথ, ঘটাইল ক্ষুদ্র Ram এতেক প্রমাদ। না করি ইহার যদি আমি প্রতিকার, ত্রিলোকের আধিপত্য বিফল আমার। আজি লইলাম আমি তোমার শরণ, পাত্র কার্য করো পাত্র শোনহ বচন। শুনি তার পরমা সুন্দরী এক নারী, তার রূপ গুণ কথা কহিতে না পারি। তাহারে হরিব করি তোমারে সহায়, শুনিয়া মারীচ কহে করি হায় হায়।
অবোধ রাবণ একই তোমারও যুক্তি, কে দিল এ কুমন্ত্রণা তোমারে সম্প্রতি। প্রাণাধিক রামের সে জানকী সুন্দরী, হরিলে তাহারে কি রহিবে লঙ্কাপুরী। রামসহ বিবাদে যাইবে যমপুরী, শ্রীরামের নিকটে না খাটিবে চাতুরী। কুম্ভকর্ণ বিভীষণ হইবে বিনাশ, মরিবে কুমারগণ হবে সর্বনাশ। লঙ্কাপুরী মনোহর নাহিক উপমা, সৃষ্টি নষ্ট না করিহ চিত্তে দেহ ক্ষমা। পায়ে পড়ি লঙ্কানাথ করিহে মিনতি, রক্ষা করো রক্ষা করো লঙ্কার বসতি। আনহ যদ্যপি সীতা করহ বিবাদ, সবাকার উপরেতে পড়িবে প্রমাদ। কুমন্ত্রীর বচনেতে রাজলক্ষ্মী ত্যাজে, সুমন্ত্রী মন্ত্রণা দিলে লক্ষ্মী তারে ভজে। যেমন ছুটিলে হস্তি না রহে অঙ্কুশে, লঙ্কা পুরী তেমনি মজিবে তব দোষে। বিদিত রামের গুণ আছে সর্বলোকে, প্রাণ দিল দশরথ রামপুত্র শোকে। সীতা বিনা রামের না যায় অন্যে মন, সীতার শ্রীরাম পদে মন সমর্পণ। কুমার তোমার সব থাকুক কুশলে, জ্ঞাতিপাত্র তোমার থাকুক কুতূহলে। বহু ভোগে করিবে হইবে চিরঞ্জীবী, আনিতে না কর মনে শ্রীরামেরও দেবী। Ram বিনা সীতা দেবী অন্যে নাহি ভজে, তবে তারে রাবণ হরিবে কোন কাজে। পরস্ত্রী দেখিলে তুমি বড় হও সুখী, সব অংশে মরিবে রাজা পাছু নাহি দেখি। রাজা বলে মারীচ হরিণ হও তুমি, ভাণ্ডায়া রামেরে হরিব সীতায় আমি। মারীচ বলে মৃগবেশে যাব তার কাছে, আগেতে আমার মৃত্যু তব মৃত্যু পাছে। কার্যসিদ্ধি না হইবে পড়িবে সংকটে, অপরাধ না করিহ রামের নিকটে। পরিণাম ভালো মন্দ বিভীষণ জানে, জিজ্ঞাসা করিও সে ধার্মিক বিভীষণে। ধার্মিক ত্রিজটা আছে বুদ্ধিতে পণ্ডিতা, যদি বলে আনিতে সে তবে আনো সীতা। নহেন মনুষ্য Ram স্বয়ং নারায়ণ, নতুবা অন্যের কার এত পরাক্রম। মনে না করিও শূর্পণখারও অবস্থা, মরিল রাক্ষস বহু তাহাতে কি আস্থা। দূষণ ত্রিশিরাদির না ভাবিও দুঃখ, আপনি বাঁচিলে হে ভুঞ্জিবে কত সুখ। চতুর্দশ সহস্র রাক্ষস যেই মারে, সব অংশে মরিবে রাজা নাড়িবে তাহারে। তোমার বিক্রম জানি শুনো লঙ্কেশ্বর, শ্রীরামে তোমায় দেখি অনেক অন্তর। আপন বিক্রম তুমি বাখানো আপনি, তোমা হেন লক্ষ লক্ষ জিনের ঘুমনি। ছাড়িলাম ভার্যা পুত্র স্বর্ণলঙ্কাপুরী, তপস্বী হইয়া তবু শ্রীরামের ডরি। তথাপি তোমার স্থানে নাহি কো এরান, পাঠাও শ্রীরামের কাছে নাসিতে পরাণ।
আমার বচন তুমি শুনো লঙ্কেশ্বর, সীতা লোভে ছাড়িয়া চলিয়া যাহ ঘর। যত বলে মারীচ রাবণ তত রোষে, রচিল অরণ্যকাণ্ড দ্বিজ কৃত্তিবাসে। এবার শুনে নেব রাবণের প্রতি মারীচের সুমন্ত্রণা প্রদান। ঔষধ না খাই যার নিকট মরণ, যত বলে মারীচ তা না শুনে রাবণ। রুশিয়া রাবণ কহে মারীচের প্রতি, কুবুদ্ধি ঘটিল তোর শোনরে দুর্মতি। নরের গৌরব রাখো মন্দ বল মোরে, আমি তোরে মারিলে কে কি করিতে পারে। আমার প্রতাপে সদা কম্পিতা মেদিনী, মনুষ্যের কিবা কথা দেবদৈত যিনি। আসিলাম আমি ঘরে কর তিরস্কার, আমার সম্মুখে মনুষ্যের পুরস্কার। বলবুদ্ধিহীন Ram হয় নরজাতি, নিশাচর কুলে তুমি রাখিলে অখ্যাতি। নিষেধে করেন যদি দেবে পঞ্চানন, তথাপি আনিব সীতা না যায় খণ্ডন। ভাণ্ডাইয়া রামেরে লইয়া যাহ দূরে, হরিয়া আনিব সীতা পেয়ে শূন্য ঘরে। আমার সহিত যাবে তোমার কি ভয়, যুদ্ধ না করিব আমি দেখো নিশ্চয়। মারীচ শুনিয়া তাহা বলিল বচন, সীতারে আনিলে হবে সব অংশে নিধন। হরেছ অনেকে নারী পেয়েছ নিস্তার, না দেখি নিস্তার রাজা হরিলে এবার। পুত্র মিত্র কলহ বান্ধব পরিবার, এইবার সবাকার হইবে সংহার। এক স্ত্রী আনিয়া মজাইবে যত নারী, এই লোভে ছাড়িয়া চলহ লঙ্কাপুরী। সাগরের দর্প করো সাগরে কি করে, সব অংশে তোমারে Ram ডুবাবে সাগরে। আগেতে মরিব আমি Ram দর্শনে, পশ্চাতে মরিবে তুমি সহপূজনে। শ্রীরাম লক্ষণেরে ভাণ্ডাব কি মায়ায়, না দেখি উপায় কিছু ঠেকিলাম দায়। আমার মায়ায় Ram যদি ছাড়ে ঘর, একা না থাকিবে সীতা থাকিবে দোসর। যে ঘরে থাকিবে বীর সুমিত্রানন্দন, সে ঘরে প্রবেশ করে হেন কোনজন। যথা তথা যাহ তুমি বলি লঙ্কেশ্বর, না করো সীতার চেষ্টা চলি যাহ ঘর। হরিতে গেলাম সীতা না পাইলাম তাই, দেশে গিয়া এই কথা জানাও সবাই। যদি সীতা আনিতে নিতান্ত কর মন, পরিণামে মম কথা করিবে স্মরণ। রাজা পাত্র করে যুক্তি হয়ে একমতি, রথে চাপি উত্তরেতে চলে শীঘ্র গতি। ফুলিয়ার কৃত্তিবাসে গাই সুধা ভাণ্ড, রাবণের মজাইতে বিধাতার কাণ্ড। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত পাঠ করলাম। আমরা পরের দিন দেখে নেব যে রাব মারীচ কীভাবে হরিণ রূপ ধারণ করে রামকে অনেক দূরে সরিয়ে নিয়ে যান এবং লক্ষ্মণ কীভাবে রাবণের মারীচের কথাই ভুলে রামকে উদ্ধার করার জন্য এগিয়ে যান, আর সেই সময় রাবণ কিভাবে সীতা দেবীকে অপহরণ করে নিয়ে চলে যান। এগুলো পরের দিন আমরা আলোচনা করব। নমস্কার, যদি ভালো লাগে একবার অবশ্যই বলুন বদন ভরে জয় শ্রীরাম।